আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সম্মুখে অতি জরুরি একটা হাদিস নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসআলা নিয়ে, উপদেশ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। বিষয়টি না টেনে দেখুন, অবশ্যই আমাদের উপকারে দেবে। বিষয়টি খুবই জরুরি। সেটি হলো, আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না কেন? যে যে অবস্থায় রয়েছে, খুবই অভাব, এত পরিশ্রম করা হয়, কিন্তু তবুও তার ভাগ্য পরিবর্তন হচ্ছে না কেন? বিষয়টা আমাদের সকলে জানা দরকার। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি উপদেশ নিয়ে আজকে হাজির হলাম। যদি আমরা এই পাঁচটি উপদেশ এবং এই পাঁচটি কথা আমরা আমাদের জীবনে সেট আপ করতে পারি, আমাদের লাইফে আমরা এগুলো মেনে চলতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসলে আমরা জেনে নেই সে পাঁচটি বিষয় কি। পাঁচটি বিষয়ের প্রথম নাম্বার যে কোরআন এবং হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জানিয়ে দিলেন, সেটি হলো শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন তার শুকরিয়া আদায় করতে হবে। কেননা এ বিষয়ে কোরআনেই বলা হয়েছে যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যে ব্যক্তি আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো দ্বিগুণে বাড়ায়া দেই। তার নিয়ামতকে কি করেন? দ্বিগুণে পরিমাণ বৃদ্ধি করে দেন। তাহলে এখন আপনার কাছে এবছর 1 লক্ষ টাকা রয়েছে, আপনি যদি 1 লক্ষ টাকা পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেন যে এটা আমার অনেক বড় সম্পদ, আল্লাহ অনেক দিয়েছেন, তাহলে কি দেখা যাবে? তাহলে দেখা যাবে দ্বিতীয় বছর আপনার কাছে তার দ্বিগুণ সম্পদ হয়ে যাবে। আর যদি আপনি এই সম্পদটুকু নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের না শুকরিয়া আদায় করেন যে আমার অভাব, কি করব, আমার হচ্ছেই না, আমার আরো চাই, আরো চাই, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন না, তাহলে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই আয়াতেই বলেছেন যে ব্যক্তি নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে ধন সম্পদ দিলেন, কিছু টাকা সম্পদ দিলেন, কিন্তু আপনি সেটার না শুকরিয়া আদায় করলেন, তাহলে বোঝা গেল কি? তাহলে সেটা বোঝা গেল যে আপনার সেটুকু সম্পদ কি হবে? থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো কেড়ে নিয়ে যাবেন।
সুতরাং আমরা আজকে থেকেই যার যতটুকু সম্পদ রয়েছে অবশ্যই সেই নিয়ামতের শুকরিয়া আদায় করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের সম্পদকে বাড়িয়ে দিয়ে আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেবেন। দ্বিতীয় নাম্বার যে পয়েন্টের কথা, উপদেশের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, সেটি হলো হিজরত করা। প্রিয় ভাইরা, প্রিয় দিনী ভাইরা, বিষয়টি মন দিয়ে শুনুন এবং খেয়াল করুন যে দ্বিতীয় নাম্বার যে পয়েন্টের কথা বলা হয়েছে সেটি হলো হিজরত করা, অর্থাৎ তার গন্তব্য স্থল, তার জায়গাটা পরিবর্তন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন ছিলেন, মক্কার অবস্থা বেশি ভালো ছিল না। মক্কাতে তখন তার বিরুদ্ধে অনেক কাফেররা তাকে কি করলেন, এরকম শাস্তি এবং প্রহার তার বিরুদ্ধে লেগে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার পরামর্শ দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করলেন এবং হিজরত করার পরে আবার যখন তিনি মক্কায় ফিরে আসলেন, তখন কিন্তু সেখানকার তিনি সর্দার হয়ে গেলেন, নেতা হয়ে গেলেন, তাকে সবাই নেতা হিসেবে মানলেন। প্রিয় ভাইরা, বিষয়টি আমরা আরো সহজ করে বলি। সহজ করে বলার জন্য যদি আমরা আমাদের গ্রামের ভাষায় উদাহরণ দেই, তাহলে বোঝা যাবে যে আমাদের গ্রামে যে যে অবস্থানে রয়েছে সেখান থেকে তার উন্নতি হচ্ছে না, তার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তাহলে সে কি করতে হবে? তাকে যেতে হবে দূর প্রবাসে। সে যদি কিছু টাকা খরচ করে বিদেশে যায়, তাহলে কিন্তু দেখতে পারবেন সে অনেক টাকা ইনকাম করতেছে। এরকম আমাদের গ্রামে যেখানে ছিল কুড়ে ঘর, টিনের ঘর, আজ থেকে 2-3 বছর আগে সেখানে টিনের ঘর ছিল এবং 2-3 বছর পরে সেখানে হয়ে গেছে ইটের বিল্ডিং ঘর। বিষয়টা কেন হলো? খোঁজ নিয়ে জানা গেল যে তারা গ্রাম ছেড়ে ঢাকাতে গিয়েছে। গ্রাম ছেড়ে ঢাকাতে গিয়ে তারা অর্থ উপার্জন করছে, কেউ কেউ আবার বিদেশে গিয়ে অর্থ উপার্জন করছে। তাহলে প্রিয় ভাইরা, বিষয়টি বোঝা গেল যে তার ভাগ্য পরিবর্তন করার জন্য প্রয়োজনে তার অবস্থানের কি করতে হবে? পরিবর্তন করতে হবে। যে যে অবস্থানে রয়েছেন প্রয়োজন অবস্থানটা আপনাকে চেঞ্জ করতে হবে। আরবিতে বলা হয় হিজরত করতে হবে। অবশ্যই আমরা বিষয়টি খেয়াল করব এবং সেট আপ করে মেনে চলার চেষ্টা করব। তৃতীয় নাম্বার যে উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন সেটি হলো দান করা।
প্রিয় মুসলমান ভাইয়েরা, দান করা, আমি যদি প্রতিটা বিষয়ে পার্ট বাই পার্ট উদাহরণ দিতে থাকি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অত লম্বা সময় আপনাদের নষ্ট করতে চাচ্ছি না। যতটুকু পয়েন্ট বলতেছি সেগুলো আপনারা মেনে চলবেন এবং খেয়াল করবেন, রিসার্চ করবেন যে কথাগুলো ঠিক কিনা, কথাগুলো আসলে বাস্তবের সাথে মেলে কিনা। তাহলে 3 নাম্বার যে বিষয়টি পেলাম সেটি হলো দান করা। কারণ আল্লাহ রাস্তা যদি আপনি 1 টাকা দান করেন সুখে নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, সে দানের ফজিলত 10 গুণ বাড়িয়ে দেবেন। তাহলে আপনি আজকে আল্লাহ রাস্তায় আপনি 1 টাকা খরচ করেন, 2 টাকা খরচ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনার সেই দানকে 10 গুণ বাড়িয়ে দেবেন। এরকম দান করে সাহাবায়ে কেরাম আর ডবল সম্পদ পেয়েছেন। এ বিষয়ে অনেক হাদিস, অনেক ঘটনা হাদিস শরীফে এসেছে যে তারা দান করে, তারা 70 দেরহাম দান করে তারা 700 দেরহাম পর্যন্ত হাতে হাতে পেয়ে গেছেন। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে দানের দ্বারা কিন্তু ভাগ্য পরিবর্তন হয়ে যায়। 4 নাম্বার যে উপদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটি হলো বিবাহ করা। প্রিয় মুসলমান ভাইরা, বিষয়টি একটু হাস্যকর মনে হচ্ছে যে বিবাহ করলে তার কিভাবে ভাগ্য পরিবর্তন হবে। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, এ রাসূলুল্লাহ, আমার খুবই অভাব, আমার দিন যায় না, রাত পোহায় না, কি করব বুঝতে পারছি না, একলা মানুষ, একলা সংসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি বিবাহ করো। সাহাবাটি কথাটি শুনে একটু হাসলেন যে রাসূলুল্লাহ, আপনি কি আমাকে উপহাস করছেন? আমার দিন যায় না, রাত পোহায় না, সেজন্য আপনার কাছে পরামর্শের জন্য আসলাম, আর আপনি বলছেন যে বিবাহ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ তুমি বিবাহ করো। অতঃপর সাহাবীটি বিবাহ করলেন। বিবাহ করার পরে দিনদার একটা মুত্তাকি পরহেজগার জীবন সঙ্গী পেলেন এবং সেই জীবন সঙ্গীটা কি করলেন, তাকে একে অপরকে কাজের সাহায্য করলেন, তাকে কাজের সাহায্য করলেন। এবং সাহায্য করার ফলে কি হলেন, তারা হাদিস শরীফে এসেছে তারা একটা পণ্য উৎপাদন করলেন এবং সেটা বাজারে বিক্রি করে তারা কি করলেন, অর্থ উপার্জন করলেন। এভাবে সাহাবাটি কি করলেন, সাহাবাটি হাদিস শরীফে এসেছে বর্ণনায় যে একে একে সেই সাহাবিটি 3টা বিবাহ করেছিলেন। যখন দেখলেন যে না, জীবন সঙ্গিনী তার লাইফ পার্টনারটা তার সাথে কাজে সাহায্য করে, এরকম সে দ্বিতীয় বিবাহ করলেন, সেও তার কাজে সাহায্য করে, এবং তৃতীয় বিবাহ করলেন, সেও তার কাজে সাহায্য করে। এভাবে তারা মিলেমিশে কি করে, সংসারে উন্নতি হচ্ছে, তার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে।
তিনটা বিবাহ করার পর সে সাহাবীটি নবীজির কাছে গেলেন। নবীজি তো সব জানেন, এবং সে সাহাবীটি চারটা বিবাহ করার সিদ্ধান্ত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এখন যদি তুমি বিবাহ করো তাহলে সেটা তোমার লোভ হয়ে যাবে। সেটা তোমার কি হবে? তোমার লোভ হয়ে যাবে এবং তোমাকে সেটা ধ্বংসের মুখে ফেলে দেবে। সুতরাং আর নয়, এটা এতটুকুই এনাফ। তো প্রিয় ভাইরা, প্রিয় যুবক ভাইরা, প্রিয় বৃদ্ধ বাবা সমতুল্য ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, সকলে আপনারা শুনুন। এবং বিবাহের ভিতরে বরকত রয়েছে। বিবাহ করলে যে ভাগ্য পরিবর্তন হয়ে যায়, এই হাদিসটি এটাই প্রমাণ বহন করে। সুতরাং উপযুক্ত ছেলে মেয়েদেরকে বিবাহ করে দিন, আশা করা যায় তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। 5 নাম্বার যে উপদেশের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো একমাত্র আল্লাহর কাছে চাওয়া। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, অন্য কারো কাছে নয়। আপনার সমস্যা, আপনি ঋণগ্রস্ত রয়েছেন, আপনি অসুস্থ রয়েছেন, আপনি মানসিক অশান্তিতে রয়েছেন, আপনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে জানিয়ে দিন যে আল্লাহ, আমার অশান্তি, আমার ঋণগ্রস্ত, আমার টাকার দরকার, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমার ঋণকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমার পরিবারের শান্তি ফিরিয়ে দিন। এভাবে আপনি কি করেন? সরাসরি আল্লাহর কাছে চান। অথচ আমরা কি করি? আমরা থার্ড পারসন, সৃষ্টির স্রষ্টার কাছে যাই, যার কোনো ক্ষমতা নাই কিছু করার, তার কাছে গিয়ে বলি যে ভাই আমাকে সাহায্য করুন, ভাই আমার বিচার করুন, এই করুন সেই করুন। কিন্তু চাইতে হবে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং প্রিয় ভাইরা, প্রিয় মুসলমান দিনী ভাইরা, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কথাগুলো আবারও শুনুন যে 5টি উপদেশের কথা বলা হলো। এক নম্বর হচ্ছে বিবাহ করা, এক নম্বর হলো শুকরিয়া আদায় করা, দুই নম্বর হচ্ছে কি হিজরত করা, দান করা, বিবাহ করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া। অবশ্যই আমরা বিষয়গুলো ফলো করব এবং চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এর দ্বারা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আর তাহলে ভিডিও লম্বা করব না, আমার জন্য দোয়া করবেন এবং এরকম নতুন নতুন মূল্যবান হাদিস পেতে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে তাহলে পর্যন্তই। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু।